আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন যে বিশ্ববিদ্যালয়গুলি, সে বিশ্ববিদ্যালয়গুলিকে বলা হয় পাবলিকের ক্যান্টনমেন্ট। এই পাবলিকের ক্যান্টনমেন্টগুলিকে গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের শাসন আমলে একটা জিম্মি করে এই আওয়ামী লীগের যে এক একতরফা যে শাসন, এক না এক ফ্যাসিবাদী যে শাসন, এই শাসনের পক্ষে মতামত উৎপাদনের জন্য এই বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীদেরকে ব্যবহার করা হয়েছে। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের মত প্রকাশের কোনো সুযোগ ছিল না, শিক্ষার্থীদের কথা বলার কোনো অধিকার ছিল না, একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছিল। আমরা দেখেছি এই এই যে ভয়ের পরিবেশ, এই ভয়ের পরিবেশ থেকে মুক্তি পেতেই এই বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি সহ সারা দেশের ছাত্র জনতা এবারের অভ্যুত্থান সংগঠিত করেছে। শত শত মানুষ শহীদে আত্মদান করেছে, শত শত হাজার হাজার মানুষ আহত হয়েছে, এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, অনেকেই চোখ হারিয়েছে, পঙ্গু হয়েছে। আমরা দেখছি এই যে এই হাজার হাজার মানুষের যে আহত হওয়া, শত শত মানুষের যে জীবনদান, এর মধ্য দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন জাগরূক হয়েছে। আমরা বলতে চাই, এই যে গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন, এই স্বপ্ন যদি পূরণ করতে হয় তাহলে প্রথমেই শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে হবে। কিন্তু আমরা দেখছি শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা দেখছি এতগুলো সংস্কার কমিশন করা হলেও শিক্ষা সংস্কার কমিশন করা হয়নি। আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয়গুলিতে যে পরিবেশ, বিশ্ববিদ্যালয়গুলি যে পরিবেশ নিশ্চিত করা, শিক্ষার পরিবেশ নিশ্চিত করা, গণতান্ত্রিক শিক্ষাঙ্গন নিশ্চিত করা, সেটার জন্য যেই যে উদ্যোগ নেওয়া দরকার সে উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা দেখছি যে চারপাশে সংস্কারের আলাপ চলছে, কিন্তু আসলে সংস্কার কতটুকু হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো কতটুকু সংস্কার হচ্ছে সেটা আমরা দেখতে পারবো। সেটা জ্বলন্ত উদাহরণ আমাদের সামনে ইভান তাহসিব, যে আপনাদের সামনে কিছুক্ষণ আগেই বক্তব্য রেখে গেলেন, আপনারা দেখেছেন তার ডান হাতটি ঝুলছে। আপনারা জানেন এই ইভান তাহসিবের বাম হাতটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই জুলাই ছাত্রলীগের হামলায় এই তার হাতটি ভেঙে যায়। আমরা দেখেছি গত ষোলোই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও পুলিশ ন্যাক্কারজনকভাবে হামলা চালালো। আমরা দেখলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিকে আবারও রক্তাক্ত করা হলো, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও সাউন্ড গ্রেনেড ছোড়া হলো। আমরা দেখলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও লাঠিচার্জ করা হলো। আমরা দেখলাম আইন বিভাগের শিক্ষার্থী নেবুলা যখন সাউন্ড গ্রেনেডের শব্দে সেন্সলেস হয়ে যায় তখন তাকে লাঠিচার্জ করা হলো। আমরা দেখলাম যখন এই সেন্সলেস একটা মেয়েকে আমাদের তিনজন সহযোদ্ধা নিয়ে আসতে গেল, তাদেরকে কিরকম নির্মমভাবে লাঠিপেটা করা হলো। এই হচ্ছে সংস্কারের উদাহরণ।
এই হচ্ছে আমাদের সংস্কার চলছে, এই অন্তর্বর্তীকালীন সরকার এই আমাদের সংস্কার করছে। আমরা যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে গেলাম, কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আবারও পুলিশ ঢুকলো, কেন সাউন্ড গ্রেনেড ছুড়লো, এই প্রশ্ন যখন আমরা যা করলাম প্রক্টরকে যখন জানতে চাইলাম, তখন প্রক্টর এর কোনো সদুত্তর দিতে পারলেন না। আমরা দেখলাম আগে দু হাজার আঠারো সালে যখন ছাত্রলীগ হামলা, ছাত্রলীগ আমাদের উপর হামলা।